যাব জগন্নাথ মন্দির, যোগ্যপীঠ।
মাসির বাড়ি, পিসির বাড়ি।
সেই সময় গঙ্গার পরিস্থিতি কি ছিল,
আনন্দের সাথে গেলেই হলো। রাধে রাধে একবার বলো, রাধে রাধে। যাওয়া যাক সামনের দিকে।
এটা সম্পূর্ণ মাটির তলায় ছিল। দেখো কিভাবে জল নিকাশি ব্যবস্থা, এইখানে সৈন্য থাকতো।
হুম, চলো চলো।
এই যে ঢিবির অনেকটা নিচে চলে এসেছি, জিনিস আছে যেগুলো আর খনন কার্য করা সম্ভব হয়নি।
এটা হচ্ছে ইট, এখনকার ইট আর তখনকার ইটের মধ্যে কতটা পার্থক্য। এগুলো দেখো কত সরু সরু।
পার্থক্য।
বিকেল আজকে যাচ্ছি বাইরে ভ্রমণের জন্য, সাইট সিন দেখার জন্য। এবার বলো কি কি দেখবো শর্টের মধ্যে।
বল্লাল সেনের ঢিবি, যেখানে বল্লাল সেনের রাজত্বকালে উনি বসবাস করতেন। তারপরে যাব আমরা চাঁদকাঠি সমাধি, তারপরে আমরা যাব জগন্নাথ মন্দির, তারপরে আমরা যাব যোগ্যপীঠ, যেখানে মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন ধরা হয়।
মাসির বাড়ি, পিসির বাড়ি। আচ্ছা,
তারপরে ওখান থেকেই পিসি বাড়ি, এরকম।
আর কোনো তর্ক বিতর্ক জায়গা?
হ্যাঁ, তর্ক বিতর্ক জায়গা বলতে এই মহাপ্রভুর জন্মস্থানটা নিয়েই বিতর্ক দেখা দিয়েছে, কেননা সেই সময় গঙ্গার পরিস্থিতি কি ছিল, কোন জায়গায় দিয়ে বয়ে যাচ্ছিল মা গঙ্গা, সেটা তো জানা নেই।
হুম,
এত এই পাঁচশো বছর আগের কথা, মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, পাঁচশো বছর অধিক হয়ে গেল। তাহলে সেই জন্যেই একটু বিতর্ক দেখা দিয়েছিল যে এইখানে জন্মস্থান না গঙ্গার ওপারে জন্মস্থান।
অন্য কোথাও। আচ্ছা
ওপারেও একটা জন্মস্থান আছে, প্রাচীন মায়াপুর জায়গাটার নাম। আর এখানে আমরা যোগ্যপীঠ। এবার মহাপ্রভু নামটাই একটা বিরাট, সেটা নিয়ে আমাদের কোনো ব্যাপার নেই। সেই ওনার স্পর্শধন্য এই এলাকা তো পুরোটাই স্পর্শধন্য। কেননা মহাপ্রভু যখন ছোট থেকে বড় হয়েছেন, উনি এই এলাকাতেই বড় হয়েছেন, ঘুরে বেরিয়েছে। মহাপ্রভুর জীবনী উনি লীলা করেছেন আটচল্লিশ বছর।
আচ্ছা, মানে আটচল্লিশ বছর বেঁচে ছিল।
আপনি আমরা যদি বেঁচে, হ্যাঁ আমরা যদি মানুষ হিসাবে ধরি তাহলে আটচল্লিশ বছর বেঁচে ছিলেন। তার মধ্যে উনি চব্বিশ বছর ছিলেন সংসারী হিসাবে। চব্বিশ বছর উনি সংসার করেছেন, এখানে ছিলেন। আর বাকি চব্বিশ বছর উনি সন্ন্যাস নেওয়ার পর চলে যান এবং মায়ের কথা রাখতে উড়িষ্যায় উনি বাকি জীবনটা কাটান। তা চব্বিশ বছর যে উনি সন্ন্যাস নেওয়ার পর ওই উড়িষ্যায় ছিলেন, তা পুরোপুরি চব্বিশ বছরই ছিলেন বলা যাবে না। তার মধ্যে ছ বছর উনি আবার দক্ষিণাত্য ভ্রমণ, বিভিন্ন জায়গায় ভ্রমণে বেরিয়েছেন এবং ভ্রমণ করেছেন।
আচ্ছা,
তখন তো ভ্রমণ মানেই তো হেঁটে যাওয়ার ব্যবস্থা ছিল। এখান থেকে পুরীও যে উনি গিয়েছেন সম্পূর্ণ হেঁটেই গেছেন।
হেঁটেই। ওরে বাবা।
হ্যাঁ, এসেছেন হেঁটেই। এবং এমনকি মহাপ্রভুকে যে খুব শ্রদ্ধা ভক্তি করতেন, তার যে পার্শ্বদরা, মহাপ্রভু তো শিষ্য কাউকে করেননি, তা তার যে পার্শ্বদরা তা তারাও প্রত্যেক বছর রথের আগে এখান থেকে জিনিসপত্র নিয়ে হেঁটে পুরী যেত প্রত্যেক বছর।
হুম হুম,
মহাপ্রভু সকলকেই বলেছিলেন যে এখানে থাকা যাবে না, তোমরা গিয়ে বাংলাতেই বসবাস করো এবং নাম বিতরণ করো। তা ভক্তরা ফিরে এসেছিল, কিন্তু মহাপ্রভুর কাছে আদেশ দিয়ে এসেছিল যে বছরে একবার মহাপ্রভুর সাথে দেখা করবেই। তা সেই জন্য প্রত্যেক বছর যেত। তখন যে রাজনৈতিক পরিস্থিতি, যে যুদ্ধ একটা ব্যাপার, একটা রাজ্যের সাথে একটা রাজ্যের একটা এলাকা, স্থানীয় জমিদার, যে পাঁচশো বছর আগে যেরকম যা ছিল, তা সেই সব বাধা বিঘ্ন পেরিয়ে তখন কিন্তু ভক্তরা পায়ে হেঁটে ওইখানে মহাপ্রভুর সাথে দেখা করতে যেতেন। কিন্তু মহাপ্রভু যে কয়েক বছর ওই যে মানে ভক্তি প্রচারের উদ্দেশ্যে মানুষকে সঠিক পথ জানানোর জন্য যে বেরিয়েছিলেন, সেই সময়টা বাদ দিয়ে বাকি সময়টা ওখানে অপেক্ষা করেছেন।
দেখানো। হুম
সেই রকম এখানে যে চব্বিশ বছর ছিলেন জন্ম থেকে, তার মধ্যেও উনি ওনার বাবার পিণ্ডদান করতে গয়া গেছেন, তখনও সেইখানে হেঁটে যেতে হয়েছে।
হুম
তাছাড়া উনি ওনাদের যে পৈতৃক বাড়ি বাংলাদেশ অধুনা, এখন তখন তো আলাদা করে কিছু ছিল না, তা সেই বাংলাদেশে গেছেন উনি। তা এগুলো যে হেঁটে গেছে, এগুলো তো বেশ কয়েক মাস, এই সময়গুলো ওর সাথে ধরতে হবে।
হ্যাঁ হুম
এবার এমনি হিসাবে আমরা চব্বিশ বছর চব্বিশ বছর ধরি দীক্ষা নেওয়ার পর।
যাই হোক, এই এই জিনিসগুলো আমরা দেখবো আজকে।
হ্যাঁ,
সবাই আমরা গাড়িতে চড়ে পড়লাম, এখন যাচ্ছি আশেপাশের জিনিসপত্র সব দেখার জন্য, মন্দির টন্দির যা আছে, ইতিহাস যাবতীয় সব তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সামনে বসে আছে শুভেন্দু মামা, সাথে মাস্টারমশাই সবাই আছে।
আমাদের ইয়ে গাইডও আছেন, যিনি গাড়ি চালাচ্ছেন উনিও বলে দেবেন সব।
আর গাইডও আছেন, যিনি গাড়ি চালাচ্ছেন উনি বলে বলে দেবেন যে কোন মন্দিরের কি মাহাত্ম্য, কোন জায়গার কি মাহাত্ম্য, সবটাই উনি বলবেন। যাই হোক, সবাই এক্সাইটেড তো?
হ্যাঁ
ব্যাস ব্যাস,
হ্যাঁ, আমি জানি তো, ওদিকে চিনি, ও আমাকে দেখলে কিছু বলবে না, ও আমাকে চিনে ওরা।
সব আনন্দের সাথে গেলেই হলো। রাধে রাধে একবার বলো, রাধে রাধে। এই হচ্ছে বল্লাল সেনের ঢিপি। এখানটাতে কি কি আছে তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে? এবার যাওয়া যাক ভেতরে। এই সেই ঢিপি যেটা নিয়ে খুব কথা হচ্ছিল, Ballal Dhipi নামেও পরিচিত, আর সেন বংশের রাজা। যাই হোক, এখানে ভিডিওটা তোমরা একটু পজ করে দেখে নিতে পারো কি কি আছে, কি বিশেষজ্ঞ, কি লেখা আছে। যাওয়া যাক সামনের দিকে। আমাদের টিমের যারা আছেন তারা সবাই একসাথে যাচ্ছেন, সিঁড়ি দিয়ে উঠছে। সিঁড়িগুলোও কতটা চওড়া চওড়া এক একটা।
কোনোটাই ফেলে দেওয়ার নয়, সবটাই দেখা।
হ্যাঁ, এই যে বল্লাল সেনের ঢিবি বলা হচ্ছে, হ্যাঁ এই বল্লাল সেনের ঢিবি এটা আমরা যে দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ মাটির তলায় ছিল।
হ্যাঁ, এটার বিষয়ে একটু বলো। হুম
হ্যাঁ, প্রথমে এটাকে দুবার খনন কার্য চালিয়ে এটা পাওয়া গেছে। হ্যাঁ, এখান থেকে যে জিনিসপত্রগুলো পাওয়া গেছে সেগুলো জাদুঘরে আছে। আর এই ইটগুলো তো এইভাবে তুলে নেওয়া যায় না, তাই এখানে এইগুলো পড়ে আছে, কিন্তু এগুলো সরকার দ্বারা নিয়ন্ত্রিত বা রেস্ট্রিকশন, কিন্তু মানছে না কেউ। ওই যে সামনে বোর্ড দেখলে, সরকার তো বোর্ড দিয়ে দিয়েছে এবং জায়গাটা ঘিরেও দিয়েছে।
হুম
আমরা যদি দেখি, এই যে দেখো কয়েক হাজার বছর আগেকার কাজ, তুমি ভালো করে যদি দেখো, দেখো কিভাবে জল নিকাশি ব্যবস্থা বা বা কিভাবে সেই জিনিসগুলো ছিল, যেগুলো এখনো পর্যন্ত কিন্তু আমরা ভালোভাবে দেখতে পারি, যেগুলো নষ্ট হয়নি।
হুম চলো চলো সামনে দেখা যাক।
এই যে রোদ, জল, বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ এর মধ্যে দেখো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
এই যে ইটগুলো, এই যে প্রাচীর, এই এইখানে
এখানে অনেক মানুষ অলরেডি এসেওছে যে দেখার জন্য।
হ্যাঁ এসেছে। এই যে ওই নিচে আমরা যেতে পারবো। এইটা কিছু কিছু মানুষ বলে যে এটা নাকি মন্দির ছিল, আবার কিছু কিছু মানুষের বক্তব্য যে এইখানে সৈন্য থাকতো।
আচ্ছা
কেননা এর পাশে আমরা যদি দেখি, দেখতে পাবো যে যেখানে পুকুর আছে, অনেক বড় বড় জলাশয়, আগে সৈন্যরা যেখানে থাকতো জলাশয়ে কেটে সেই সুরক্ষিত করা হতো না স্থানটাকে, সেই জন্য ওই দিকটায় গেলে আমরা দেখতে পাবো।
আচ্ছা, হুম
আর এইখানে
বল্লাল সেনের ঢিপি নদিয়া জেলার একটি ঐতিহাসিক স্থাপনা। স্থানীয় লোকেরা একে বল্লাল সেনের দিঘি বা ঢিপি নামেও ডাকে। এর অবস্থান নদিয়া জেলার নবদ্বীপ শহরের দক্ষিণ প্রান্তে। এর নামকরণ নামকরণটা হয়েছে সেন বংশের রাজা বল্লাল সেন এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি খ্রিস্টাব্দ পর্যন্ত, যিনি বিখ্যাত ছিলেন কুলীন প্রথা চালু করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, বস্তুত এটি কি? এটি একটি বিশাল ঢিপি যা একসময় নবদ্বীপের সেন রাজাদের দুর্গ বা প্রাসাদের ধ্বংসাবশেষ বলে মনে করা হয়। তোমরা কি জানো এর ঐতিহাসিক গুরুত্ব কি? সেন রাজবংশের নবদ্বীপকে রাজধানী করেছিল। ঢিপির আশেপাশে প্রচুর ইট, ভাঙা ভাস্কর্য, অন্যান্য নিদর্শন পাওয়া গিয়েছে, যার বর্তমান অবস্থা আজ একটি প্রত্নতাত্ত্বিক গুরুত্ব সম্পন্ন স্থান হিসেবে পরিচিতি পেয়েছে। প্রত্নতত্ত্ব দপ্তর এই বল্লাল সেনের ঢিপিকে সংরক্ষণ করে রেখেছে। এর পিছনে বেশ কিছু আকর্ষণীয় দিক রয়েছে, যেমন ঢিপির ওপর দাঁড়িয়ে চারপাশের দৃশ্য দেখা যায়। বর্তমান সময়ে অনেকে আছে যারা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফির জন্য এই জায়গাতে যায়। এছাড়া এই ঢিপি ইতিহাস প্রেমীদের কাছে একটি নবদ্বীপের প্রাচীন রাজধানীর কাহিনীর সঙ্গে জড়িত রাখে।
স্থানীয় মানুষদের কাছে এটি কিংবদন্তির সঙ্গে মিশে আছে। অনেকে বলেন এখানে বল্লাল সেনের প্রাসাদ ও গুপ্তধনের ভাণ্ডার চাপা পড়ে আছে। প্রত্নতাত্ত্বিক বিশদ তথ্য হল সারাংশ এবং সংক্ষিপ্ত থেকে শুরু করে খনন, স্থাপত্য এবং ইতিহাসে এর অবস্থান পর্যন্ত লক্ষ্য করা যায়। বামনপুকুর নামক মায়াপুর সংলগ্ন নদিয়া জেলার মাঠে অবস্থিত তিরিশ ফুট উচ্চতায় প্রায় ন মিটার বিশাল একটি মাটির ঢিপি। স্থানীয় ভাষায় এটিকে বল্লাল সেনের ঢিপি বলা হয়। জায়গাটি প্রত্নতাত্ত্বিক দিক থেকে বিশাল গুরুত্বপূর্ণ। প্রশ্ন হচ্ছে, কবে নির্মিত হয়েছিল? এই স্থাপত্য পাওয়া যাওয়ার নিদর্শন বিশ্লেষণে সাধারণত এটা দশম থেকে বারোশো শতাব্দীর নির্মিত বলে মনে করা হয়। কিছু বিশ্লেষক প্রস্তাব মনে করেন যে রাজধানীর প্রত্নতত্ত্ব শেষ হিসেবে সেন বংশের বা সেন যুগের সাথে এর সম্পর্ক থাকতে পারে। আবার অনেকে এটি বৌদ্ধ স্তূপ বিহারের অবশিষ্ট বলে মনে করেন। এটি এরকম পুরনো মন্দির, বিহার বা দুর্গের জটিলতা ধরে দেখা যাচ্ছে। খনন ও প্রধান প্রত্নতাত্ত্বিক আবিষ্কার হিসেবে উনিশশো উনআশি সালে ক্যালকাটা ইউনিভার্সিটির প্রত্নতত্ত্ব বিভাগে প্রাথমিক খোঁজ কাজ করা হয়েছে।
আমরা এই এই যে ঢিবির অনেকটা নিচে চলে এসেছি, তা ইয়েরা যেটা বলছে যারা খনন কার্য চালিয়েছে, এর নিচেও নাকি এইরকমই এই জিনিস আছে যেগুলো আর খনন কার্য করা সম্ভব হয়নি বা কোনো কারণে এটা বাদ দেওয়া হয়েছে। এই যে এই যাওয়ার পথে আমাদের দেখো কিরকম লাগছে
আমি এখানে সবচেয়ে বেশি পার্থক্য লাগে সেটা হচ্ছে ইট, এখনকার ইট আর তখনকার ইটের মধ্যে কতটা পার্থক্য। এগুলো দেখো কত সরু সরু মতন, এবং আগেকার যে ইটগুলো ছিল
পার্থক্য। হুম না, এ আগে তো লংজিভিটির উপরে চিন্তা ভাবনা ছিল। তো ভেবে দেখো যে এই ইটগুলো তো আজকে এত হাজার বছর ধরে একই ভাবেই আছে, এমনি হলে তো থাকতো না।
আছে
আর এই প্রত্যেকটা ইটের গায়ে ইতিহাস লিপিবদ্ধ হয়ে আছে।
লেখা আছে।
এই যদি আমরা সেন রাজাদের ইতিহাস আমরা যদি জানি, তাদের কাজ কর্ম, তাদের চিন্তা ভাবনা, তাহলে আমরা কতটা উন্নত হতে পারবো।
হুম হুম হুম। তো এই মুহূর্তে দেখে নিলাম বল্লাল সেনের ঢিপি। এখান থেকে বেরিয়ে এবার চলে যাবো আমরা অন্য কিছু দর্শনের জন্য। কি দর্শন সেটা আমাদের টোটোওয়ালাই বলে দেবে যে কোথায় যাবো নেক্সট। সবাই অলরেডি নেমে গেছে। বেশ ভালো জায়গাটা, এখানটাতে আহ, বাচ্চারা সবাই ক্রিকেট ফুটবল সব খেলছে, ভালো লাগলো। মানে বড়রাও এসে অনেক ছবি তুলছে, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করছে। নিয়ে আসলাম, যতটা তোমাদের দেখানো সম্ভব দেখালাম। চলে যাই পরবর্তী যেটা দেখা।